100 দিনের কাজের টাকা নিয়ে একটি নতুন নির্দেশ কেন্দ্র সরকারের। স্পষ্ট জানিয়ে দেওয়া হলো, 3 কোটি 64 লক্ষ টাকা রাজ্য যতক্ষণ না পর্যন্ত কেন্দ্রকে ফিরিয়ে দিচ্ছে, ততক্ষণ পর্যন্ত কেন্দ্র সরকার পশ্চিমবঙ্গকে 100 দিনের কাজের টাকা পাঠাবে না বা 100 দিনের কাজের জন্য অনুমোদন দেবে না। পাল্টা এ রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার এই অভিযোগকে ভিত্তিহীন বলে জানিয়েছেন। এই ব্যাপারে ডিটেলস তথ্য আজকের ভিডিওতে আমরা দেখে নেব, কারণ একটি প্রতিবেদনে এই সম্পর্কিত সমস্ত তথ্য প্রকাশিত হয়েছে। আপনারা জানেন, 100 দিনের কাজের টাকা অনেক দিন ধরে পশ্চিমবঙ্গ রাজ্যের জন্য বন্ধ করে রেখেছে কেন্দ্র সরকার। কারণ হিসাবে জানানো হয়েছে, 100 দিনের কাজের প্রকল্পে প্রচুর বেনিয়ম হয়েছে এবং অর্থের অপচয় হয়েছে। রাজ্যের পক্ষ থেকে 100 দিনের কাজের টাকা যারা কাজ করেছেন তাদের মিটিয়ে দিলেও কেন্দ্রকে বারবার এই টাকার জন্য আবেদন জানানো হয়েছে। সেই আবেদন প্রসঙ্গে কেন্দ্রীয় গ্রামোন্নয়ন দপ্তরের পক্ষ থেকে নতুন নির্দেশিকা দেওয়া হয়েছে রাজ্যকে। এই নিয়ে সংবাদপত্রে প্রকাশিত তথ্য অনুযায়ী জানানো হয়েছে, 3.5 কোটির গেরোয় 100 দিনের বকেয়া টাকা মেটাতে নয়া শর্ত কেন্দ্রের। তো এই সংবাদটি আমরা সম্পূর্ণ দেখে নেব। বাকি আর মাত্র 3 কোটি 64 লক্ষ টাকা, এই গেরোতেই আটকে 100 দিনের কাজ প্রকল্পের কোটি কোটি টাকার বকেয়া। অপব্যবহার হওয়া ওই 3 কোটি 64 লক্ষ টাকা সম্পূর্ণ উদ্ধার হলে তবেই পশ্চিমবঙ্গের ওপর থেকে মনরেগা সংক্রান্ত নিষেধাজ্ঞা শিথিল করা হবে, সাফ জানিয়ে দিল মোদী সরকার। কেন্দ্রীয় সূত্রে খবর, সম্প্রতি এই মর্মে রাজ্যকে আবারও চিঠি পাঠিয়েছে গ্রামোন্নয়ন মন্ত্রক। সেখানেই 100 দিনের কাজে বকেয়া মেটাতে দেওয়া হয়েছে নয়া শর্ত। বিজেপি ও বিরোধী শাসিত একাধিক রাজ্যে 100 দিনের কাজে বরাদ্দ কোটি কোটি টাকা অপব্যবহার হয়েছে। খোদ মনরেগার অডিটেই উঠে এসেছে সেই তথ্য। অথচ টাকা বন্ধ করা হয়েছে শুধুমাত্র পশ্চিমবঙ্গের। 2022 সালের মাঝামাঝি এ রাজ্যে প্রতিনিধি দল পাঠিয়ে 4 জেলায় মোট 5 কোটি 37 লক্ষ টাকা অপব্যবহারের অভিযোগ তুলেছিল নয়াদিল্লি। ইতিমধ্যে 1 কোটি 67 লক্ষ টাকা উদ্ধার করেছে রাজ্য। বাকি অর্থ উদ্ধারের জন্য কেন্দ্র এবার চাপ বাড়িয়েছে বলে খবর। যদিও মোদী সরকার দীর্ঘদিন ধরে 100 দিনের কাজের টাকা আটকে রাখায় বিকল্প উদ্যোগ নিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কর্মশ্রী প্রকল্প চালু করে ইতিমধ্যে রাজ্যে 59 লক্ষ জব কার্ড হোল্ডারের বকেয়া টাকা মেটানো হয়েছে। তার মধ্যেই মোদী সরকারের এই নয়া চিঠি ফের উস্কে দিল কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ। কারণ গুজরাট সহ অন্যান্য রাজ্যে মনরেগার টাকা অপব্যবহারের পাহাড় প্রমাণ অভিযোগ থাকলেও তাদের বরাদ্দ বন্ধ হয়নি। কিন্তু 3.5 কোটি টাকার কাঁটায় বিগত 2.5 বছর ধরে বিদ্ধ বাংলার মানুষ। এর জেরেই 100 দিনের কাজে এখনও পর্যন্ত প্রায় 35 কোটি টাকা থেকে রাজ্যকে বঞ্চিত করা হয়েছে বলে মত প্রশাসনিক ও রাজনৈতিক মহলের। রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার অবশ্য রাজ্যের বিরুদ্ধে তোলা এই অভিযোগকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন। তিনি বলেছেন, এ ব্যাপারে যথাযথ কারণ দেখিয়ে একাধিকবার চিঠি দেওয়া হয়েছে কেন্দ্রকে, কিন্তু রাজনৈতিক কারণে টাকা আটকে রাখতে চাইলে কোনো যুক্তি সঠিক বলে মনে হয় না। বিজেপি শাসিত রাজ্যেও তো আরও অনেক বেশি টাকা অপব্যবহারের অভিযোগ রয়েছে, তাহলে ওরা বরাদ্দ পাচ্ছে কি করে? যাই হোক, ওরা যখন কোনো যুক্তিই মানতে চাইছে না, তখন আমরা পুরো টাকা উদ্ধার করে ওদের এই শর্ত পূরণও করব। অর্থাৎ এক্ষেত্রে বলা হয়েছে, মোট প্রায় যে ৫.৫ কোটি টাকা, তার মধ্যে ১.৫ কোটি টাকার মতো রাজ্যের পক্ষ থেকে দিয়ে দেওয়া হয়েছে কেন্দ্রকে এবং বাকি প্রায় ৩.৫ কোটি টাকা পঞ্চায়েত মন্ত্রীর বলা তথ্য অনুসারে খুব শীঘ্রই দিয়ে দেওয়া হবে বা শর্ত পূরণ করা হবে, এটাই কিন্তু জানানো হলো। তারপর দেখব টাকা আটকে রাখতে ওরা নতুন কি কি ফিকির খোঁজে। কেন্দ্রীয় দলের রিপোর্টে বলা হয়েছিল, কোথাও কাজের পরেও তৈরি হয়নি রাস্তা, পুকুরের মতো স্থায়ী সম্পদ, কোথাও আবার কাজের গুণমান খুব খারাপ। এই সমস্ত অভিযোগ তুলেই হুগলি, পূর্ব বর্ধমান, মালদা ও দার্জিলিংয়ে ১০০ দিনের কাজের টাকা অপব্যবহারের দাবি করে তারা। আর রাজ্যের হিসেব বলছে, ১০০ দিনের কাজে রাজ্যের বকেয়া ছিল প্রায় ৭,৫০০ কোটি টাকা। ২০২২-২৩, ২৩-২৪ ও চলতি অর্থবছরে প্রথম ৬ মাসে রাজ্যে প্রস্তাবিত কর্মদিবস অনুমোদিত হলে রাজ্য পেত আরও প্রায় ২৭,৫০০ কোটি টাকার কাজ। প্রশাসনিক মহলের মতে, যেহেতু মনরেগা আইনের ২৭ নম্বর ধারা সরিয়ে রাজ্যকে টাকা দেওয়ার আর্জি করা হয়েছিল, সেই কারণেই এই চিঠি দিয়ে ফের একবার নিজেদের অবস্থান পরিষ্কার করল নয়াদিল্লি। অর্থাৎ এই সংবাদের মাধ্যমে বুঝতে পারলাম, কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রকের পক্ষ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, অপচয় হওয়া ১০০ দিনের কাজের টাকা প্রায় ৩.৫ কোটি টাকা কিন্তু ফেরত দিতে হবে কেন্দ্র সরকারকে রাজ্য সরকারের পক্ষ থেকে। তখনই কিন্তু এই টাকা বা ১০০ দিনের কাজের প্রকল্পে যে টাকা বাকি আছে সেই টাকা কেন্দ্র সরকারের পক্ষ থেকে রাজ্য সরকারকে দেওয়া হবে। যাই হোক, আজকের সংবাদটি এই পর্যন্তই। আপনার এই সংবাদটি যদি উপকারে এসে থাকে বা আমার দেওয়া তথ্যগুলো হেল্পফুল মনে হয়, তাহলে একটি লাইক করে আমাদের উৎসাহিত করবেন। সেই সঙ্গে এই ধরনের আরও তথ্য পাওয়ার জন্য চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাও অল করে রাখবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন।